এবারে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার পার্কে খেলতে গিয়ে গুরুতর জখম হয়ে মৃত্যু হলো এক কিশোরের। রায়গঞ্জ পৌরসভার গোয়ালপাড়া শিশু বিনোদন উদ্যানের ঘটনা, চরম মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার পার্কে খেলতে গিয়ে গুরুতর জখম হয়ে মৃত্যু হলো এক কিশোরের। রায়গঞ্জ পৌরসভার গোয়ালপাড়া শিশু বিনোদন উদ্যানের ঘটনা, চরম মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পার্কে খেলতে গিয়ে গুরুতর জখম হয়ে মৃত্যু হলো এক কিশোরের। রায়গঞ্জ পৌরসভার গোয়ালপাড়া শিশু বিনোদন উদ্যানের ঘটনা, চরম মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে মৃত কিশোরের নাম শিবা মণ্ডল, বাড়ি রায়গঞ্জের রায়পুর এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার পার্কে খেলতে গিয়ে গুরুতর জখম হয়ে মৃত্যু হলো এক কিশোরের। রায়গঞ্জ পৌরসভার গোয়ালপাড়া শিশু বিনোদন উদ্যানের ঘটনা, চরম মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে মৃত কিশোরের নাম শিবা মণ্ডল, বাড়ি রায়গঞ্জের রায়পুর এলাকায়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পার্কে খেলতে গিয়ে গুরুতর জখম হয়ে মৃত্যু হলো এক কিশোরের। রায়গঞ্জ পৌরসভার গোয়ালপাড়া শিশু বিনোদন উদ্যানের ঘটনা, চরম মর্মান্তিক এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে মৃত কিশোরের নাম শিবা মণ্ডল, বাড়ি রায়গঞ্জের রায়পুর এলাকায়। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি রূপক ঘোষ। রূপক, এই মর্মান্তিক ঘটনা কিভাবে ঘটলো, পরিবারের কি অভিযোগ?
দেখো নন্দিতা, যেমনটা কিন্তু তার পরিবার সূত্রে জানা যাচ্ছে, আজ রায়গঞ্জ পৌরসভার বিনোদন পার্কে সে গিয়েছিল তার বন্ধুদের সঙ্গে, আর সেখানেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। চরম মর্মান্তিক ঘটনা। কার্যত বলতে গেলে কিন্তু তার পরিবার একেবারে শোকস্তব্ধ হয়ে গিয়েছে। তারা কিন্তু সঠিকভাবে কেউ জানেনই না যে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে। তবে তার সহপাঠী বা তার বন্ধুদের মারফত তারা যেমনটা জানতে পারছেন যে সে সেখানে জয় রাইডে গিয়ে খেলতে গিয়েই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং তাকে তৎক্ষণাৎ রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করা হয়। সবটা মিলিয়ে কিন্তু এই ঘটনা কিভাবে ঘটলো এবং এর সঙ্গে আর কোনো রহস্য আছে কিনা সবটাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ। নন্দিতা,
সুরক্ষা ব্যবস্থা কি নেই, সে প্রশ্ন তো উঠছেই।
একেবারেই নন্দিতা, স্বাভাবিকভাবেই রায়গঞ্জ পৌরসভার এই যে বিনোদন পার্ক, সেখানে সুরক্ষা ব্যবস্থা কি কোনোভাবেই নেই বা সেখানে কোনো ঢিলে ঢালা নিয়ে সুরক্ষা ব্যবস্থা আছে, এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে ইতিমধ্যে উঠতে শুরু করে দিয়েছে। তবে সবটা মিলিয়ে এখন এই ঘটনা কিন্তু একদিকে যেমন শোকের আবহ তুলে ধরছে, অন্যদিকে কিন্তু এই ধরনের নানা প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। সবটা মিলিয়ে পুলিশ প্রশাসন, অন্যদিকে রায়গঞ্জ পুরসভা কর্তৃপক্ষ তারা কি তদন্ত করে এবং তাদের তদন্তে শেষ পর্যন্ত কি উঠে আসে সেদিকে কিন্তু সকলের নজর থাকছে। তবে এই ধরনের মর্মান্তিক ঘটনা যাতে আগামীতে না হয় তার জন্য রায়গঞ্জ পুরসভা কি কি পদক্ষেপ নিচ্ছে সেদিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর থাকবে। নন্দিতা।
ধন্যবাদ রূপক, সঙ্গে থাকো।
বল ভাই।
ভাই, তোমার নাম?
আমার নাম কৃষ্ণ প্রামাণিক।
যে মারা গেছে কি নাম?
ওর নাম হচ্ছে শিবা মণ্ডল, আমার ভাগনা হয়।
বাড়ি কোথায়, বয়স কত?
বাড়ি হচ্ছে তোমার রায়পুর পোস্ট অফিসের সামনে। আর বয়স হচ্ছে তোমার 11 বছর বয়স।
কি হয়েছে ঘটনাটা কি জানলেন?
আমি তো বাড়িতে ছিলাম, আমি সঠিক জানি না, কিন্তু আমার এখানে আসার পরে শুনতে পারলাম যে ওরা পার্কে নাকি ঘুরতে গেছিল। তো
কোন পার্কে?
পৌরসভা পার্কে, গোয়ালপাড়া পার্কে। তো ঘুরতে গেছিলো, তো দোলনায় উঠছে নাকি, উঠে আর কি পড়ে গেছে। আর পড়ে যাওয়ার পরে নাকি শুনছি যে ওখানেই মারা গেছে নাকি, এটুকুই জানি আর কি। তারপরে ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার বললো যে বাইরেই স্পট ডেড হয়ে গেছে, আমাদের যা কিছু করার ছিল তাই করছি। কিন্তু এর থেকে
মানে এটা একটু আশ্চর্য হচ্ছেন না যে পার্কে তো অনেকেই যায় বাচ্চারা, একটা সেফটি সিকিউরিটির ব্যাপার রাখা উচিত।
সে তো থাকে, কিন্তু বাচ্চারা তো শয়তানি করবে, ছোট বাচ্চা, এবার গেছে কি করা যাবে আর, এখানে তো আর কিছু বলার নেই, কারণ বাচ্চাকে আর কত আটকে রাখবো।
এটা বাচ্চাদের সঙ্গে বড়রা কেউ ছিল না?
না, বড়রা কেউ মনে হয় ছিল না, আমি তো জানি না যে কেউ ছিল। কারো বয়স 11 বছর, কারো 12 বছর, কারো 13 বছর, আরো কম ছিল, এর থেকে বেশি ছিল না।
যে মারা গেছে সে কোন ক্লাসে পড়তো?
পড়ে পড়তো
কোন school?
Raipur Chhatrapur primary school.
এটা কখন হয়েছে?
আমি শুনতে পেয়েছি 4:30টার দিকে, আমিও বাড়িতেই ছিলাম। তো আমাকে ফোন করা হয়েছে, তো ফোন করার পরে আমি সাথে সাথে হসপিটালে আসি সেই 4:45 নাগাদ। তারপরে আর কি এসে এইসব দেখছি আর কি।
বাড়ির লোক কোথায় আছে?
বাড়ির লোক ওরা বাইরে কাজে আছে আর কি, মা কাজে গেছে, বাবা কাজে গেছে।
বাবা কি করে?
বাবা গাড়ি চালায়, ড্রাইভার।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।